আসসালামু আলাইকুম, আপনাদের সাথে আছি আমি সাদ্দাম হোসাইন। ভিডিওটিতে আলোচনা করব যে লিচুর উপকারিতা এবং লিচুর পার্শ্ব প্রতিক্রিয়া। বর্তমানে বাজারে উঠতে শুরু করেছে কিন্তু লিচু গ্রীষ্মকালীন, এবং এই রসালো ফলটা খুব কম সময়ের জন্য আসে, এটা মাত্র অল্প সময়ের জন্য আমরা পেয়ে থাকি এই গ্রীষ্মকালীন ফল যে লিচুটা। স্বাদ এবং গন্ধের জন্য লিচু অনেকের কাছে এটা খুব বেশ প্রিয়। শুধু স্বাদই নয়, পুষ্টিগুণ তার ভরপুর রয়েছে ফলটিতে। নানান রকম অসুখে থেকে আপনাকে দূরে রাখবে এই ফল লিচু। আর বেশি খেলে হতে পারে আপনার জন্য খুব ক্ষতিকর, সে বিষয়টি আলোচনা করব। এটাতে ক্ষতিকর দিক এবং উপকারী কি। আমরা যদি এটার পুষ্টিগুণে আসি, লিচুটা সাধারণত প্রায় 82 ভাগ থাকে সেখানে পানি এবং 16.5 ভাগ সেটাতে থাকে কার্বোহাইড্রেট। এবং আমরা যদি 100 গ্রাম যে লিচু সার্ভ করা হয় সেখানে যদি আমরা পুষ্টিগুণটা দেখি, সেখানে ফ্যাট থাকে 0.04 গ্রাম, অর্থাৎ 0.4 গ্রাম রয়ে থাকে, কার্বোহাইড্রেট থাকে 16.5 গ্রাম, ফাইবার থাকে 1.3 গ্রাম, প্রোটিনটা থাকে 0.8 গ্রাম এবং সুগার থাকে 15.2 গ্রাম এবং সেখানে ক্যালোরি রয়েছে আপনার 66 ক্যালোরি আপনি কিন্তু সেখানে পেয়ে যাচ্ছেন। আমরা যদি লিচুর কিছু উপকারী দিকগুলো দেখি, অর্থাৎ লিচু কি কি উপকার করতে পারে। শরীরের বিভিন্ন ধরনের ব্যথা দূর করতে কাজ করে থাকে লিচু। যদি আপনার শরীরে কোনো ব্যথা সমস্যা থেকে বা দীর্ঘদিন অনেকের ব্যথা সমস্যা থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনি লিচুটাকে খেতে পারেন। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতেও কাজ করে বেশ লিচু। যাদের রোগ প্রতিরোধ ক্ষমতা কম, অর্থাৎ যারা খুব সহজেই অসুস্থ হওয়ার যে সংখ্যা রয়েছে সেটা থাকে, তাহলে আপনার লিচুটাকে খেতে পারেন। লিচুতে ভিটামিন, নানান খনিজ উপাদান রয়েছে যেগুলো রক্তের উপাদান তৈরিতে সহায়তা করে। আপনার আসলে তিন ধরনের রক্ত রয়েছে, হোয়াইট ব্লাড সেল যেটা হচ্ছে সাদা রক্তকণিকা, লাল রক্তকণিকা এবং অনুচ্ছিকা যেটাকে প্লেটলেট বলে, সেই রক্তের উপাদান তৈরিতে বেশ সাহায্য করে। এই জন্য আমরা কি লিচুটাকে খেতে পারি। এছাড়া বিভিন্ন রক্তের উপাদান, বিভিন্ন খনিজ রয়েছে সেটাকে তৈরি করে। আপনার শরীরে যদি কোনো প্রকার বলি রেখা থাকে, ত্বকে যদি কোনো বলি রেখা থাকে সেটাকে দূর করে। যাদের বয়সের ছাপ রয়েছে সেটাকে বাড়তে দেয় না বা বয়সের ছাপ পড়তে দেয় না, এবং আপনার যে ত্বক রয়েছে বা স্কিন রয়েছে সেটাকে কিন্তু বেশ উজ্জ্বল করে। তাহলে লিচু খেলে আপনি এই ধরনের উপকারগুলো পেতে পারেন। লিচুতে যেমন উপকার রয়েছে তেমনি তার বেশ কিছু পার্শ্ব প্রতিক্রিয়াও কিন্তু আপনাকে দেখা দিতে পারে যদি আপনি বেশি পরিমাণ লিচু খেয়ে থাকেন। পার্শ্ব প্রতিক্রিয়াগুলোর মধ্যে যদি আমরা দেখি যে আপনি মাত্রা অতিরিক্ত লিচু খেলে রক্তচাপটা যেটা অস্বাভাবিকভাবে কমে যেতে পারে, আপনার ব্লাড প্রেশার রয়েছে সেটা কিন্তু কমে যাওয়ার খুব সম্ভাবনা রয়েছে। লিচু ওজনকে বৃদ্ধি করে, আপনার ওজনটাকে বৃদ্ধি করতে পারে লিচু। লিচুতে যে প্রোটিন, ক্যালসিয়াম এবং যে জরুরি ফ্যাটি অ্যাসিড কিন্তু আমাদের লিচুতে নেই, ফলে বেশি পরিমাণ লিচু খেলে শরীরের যে স্বাভাবিক একটা ব্যালেন্স রয়েছে সেটাও কিন্তু নষ্ট করে।
পানি খেলে যে বা আপনি যদি খালি পেটে লিচু খান সেক্ষেত্রে আপনার বিষক্রিয়া তৈরি হতে পারে একটি, এবং রক্তের যে গ্লুকোজ রয়েছে সেই গ্লুকোজের মাত্রা কিন্তু কমে যায়। এবং লিচু খাওয়ার ক্ষেত্রে আমরা কি করব, আমাদের যে সুস্বাদু ফল রয়েছে সেই কারণে লিচুকে আমরা ইচ্ছে মতো যে খাবো সেটা কিন্তু আসলে কোনো সুযোগ নেই। আপনি দিনে 10 থেকে 12টি লিচু আপনি খেতে পারেন। আপনার বয়স, শরীর, অসুস্থতা ইত্যাদি বিষয় বিবেচনা করে লিচুটাকে আপনি যে কোনো ফলটাকে খেতে হবে, কারণ আপনাকে পরিমাণ মতো সবকিছু খাওয়া কিন্তু উচিত। যদি অতিরিক্ত আপনি খান সেক্ষেত্রে আপনার শরীরে বেশ কিছু সমস্যা দেখা দিতে পারে। তাহলে এই ছিল যে লিচু খাওয়ার উপকারিতা এবং লিচুর অপকারিতা, অর্থাৎ লিচু বেশি খেলে আমাদের কি ধরনের সমস্যা দেখা দিতে পারে সে বিষয়টি নিয়ে বিস্তারিত আলোচনা। যদি ভিডিওটি আপনার ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন, কমেন্টস করে আপনার মতামত দিতে পারেন, প্রশ্ন করতে পারেন। চেষ্টা করব আপনাদের প্রতিটি প্রশ্ন উত্তর দেওয়ার জন্য। ভিডিওটিকে শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ করছি, অবশ্যই ভিডিওটিকে শেয়ার করে দেবেন। পরবর্তী ভিডিও নিয়ে খুব শীঘ্রই ফিরে আসবো। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।